কিন্তু বিজেপির সমস্যা যেটা হয়েছে, গ্রাউন্ডে ওই বললাম, গ্রাউন্ডে বিজেপির সেভাবে লোক থাকছে না, কিন্তু ব্রেনের মধ্যে বিজেপির ভোটটা থাকছে।
হুম হুম
নাগরাকাটার যে লোকগুলো হয়তো দেখা গেল ওই ভিড়ের মধ্যে চিৎকার চেঁচামেচি করছে, তাদেরই প্রচুর লোক কিন্তু আবার গিয়ে বিজেপিকে ভোট দিয়ে দেবে। ওই যখন ভোটটা দিচ্ছে তার ব্রেনের মধ্যে তখন মনে হচ্ছে যে মুসলিমরা হচ্ছে আমার শত্রু।
হুম
খানিক আগে একটা খবর দেখছিলাম, অদ্ভুত ব্যাপার, ইন্দোরে, মধ্যপ্রদেশের ওখানকার বিজেপির এমএলএর ছেলে কিছুদিন ধরে প্রচার করছিল যে কোনো মুসলমানকে দোকানে কাজে রাখা যাবে না ইন্দোরের মার্কেটে, এবং মুসলমানদের দোকান বন্ধ করে দিতে হবে।
হুম
তা কত কয়েক বছর ধরে এই নিয়ে ঝামেলা চলছিল। এই বছর সত্যি সত্যি হিন্দু দোকানদাররা তাদের 40 বছর 50 বছর কাজ করে যারা অন্যান্য জরি কাপড় জামা মুসলিম কর্মচারী ছাড়িয়ে দিয়েছে, আর মুসলিমরা এটা নিয়ে বললে কেস হবে বলে মুসলিমরা দোকান বন্ধ করে রেখেছে। ফলে হিন্দু দোকানদাররা বলছে আমাদের মার্কেটে তো কেউ আসছেই না। তো এই যে একটা ঘৃণার বীজ বপন করা এবং সেটা মিথ্যে কথা বারবার বারবার বলে কিছু লোককে বিশ্বাস করানো, এইটা তো বিজেপির পক্ষে সম্ভব। এবার লেফট সেটাকে যেভাবে কাউন্টার করে বা করতে পারে, Trinamool Congress সেটাকে কাউন্টার করছে না।
হুম
আর উল্টো দিক থেকে লেফটের একটা সেকশানের লোকের মনের মধ্যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে ঘৃণা এমন বেড়ে গেছে দীর্ঘদিন ধরে তারা ক্ষমতায় না থেকে, তাদের অনেকের কাছেই বিজেপি ভালো তৃণমূলের থেকে, বিজেপি আগে দেখা যাক তারপরে বুঝে নেবো তৃণমূলকে। আরে মূর্খের দল, তোদের পার্টি অফিস পর্যন্ত অস্তিত্ব থাকবে না ত্রিপুরায় যেরকম হয়েছে যদি বিজেপি থাকে। এইটা তারা বুঝতে পারছে না। এই বিজেপির ব্যাপারে আন্ডারস্ট্যান্ডিংয়ে ভুল, আর বিজেপির ব্যাপারে লেফটদের, আর বিজেপির ব্যাপারে আন্ডারস্ট্যান্ডিং সঠিক বলেই আজকেও মুলায়ম সিংয়ের পার্টি সমাজবাদী বা লালুর পার্টি আরজেডি, তারা কিন্তু গ্রাউন্ডেও থাকে, ভোটও পায়, সিটও পায়।
হুম
কিন্তু লেফট এটা বুঝতে পারে, এই আন্ডারস্ট্যান্ডিংয়ে ভুল বলেই তারা অত্যন্ত দ্রুত নেমে গেল। এবং TRINAMOol CONGRESS তো একটা কোনো পার্টি না, এটা mamata banerjee ফ্যান ক্লাবের মতো।
হুম।
এদের কি নীতি আদর্শ বললে সেভাবে গান্ধীবাদীও আছে, আবার অমুক কিছু আছে, আবার অন্যবাদও আছে, সব মিলেমেশা। তো এইটাকে ফাইট করতে গেলে যে অত্যন্ত বলিষ্ঠ একটা মতাদর্শ লাগে, ভিত্তি লাগে, সেইটা নেই। কিন্তু বিজেপির লোক নেই, কিন্তু সেই মতাদর্শটাকে তারা ব্রেনের মধ্যে ঢুকিয়ে দিতে পেরেছে।
মানে এই আন্ডারস্ট্যান্ডিং বামেরা যদি পাল্টায় তাহলে কি তাদের সিট বাড়তে পারে 2026-এ?
প্রথম কথা, বামেদের যে পরিস্থিতি, তাতে বামেদের যারা রাজ্য নেতৃত্ব তারাও খুব ভালো করে জানেন, আমি আর কারোর নাম বলবো না, যে বামেরা এই মুহূর্তে একটির বেশি দুটি বিধানসভা কেন্দ্র জেতার মতো অবস্থায় নেই।
হুম
নেই কারণ কি, তাদের সেই সাংগঠনিক শক্তিও নেই, আর লোকে তাদেরকে বিকল্প হিসেবে মনেও করছে না। তাহলে কি করা উচিত ছিল? যেটা করা উচিত ছিল, মানুষের যখন শক্তি কম থাকে, বামেরা যদি তাদের 40টা বা 50টা সিটে আমাদের ক্ষমতা আছে, আমরা এই 40টা বা 50টা সিট কনসেন্ট্রেট করে দ্বিতীয় স্থানে যাওয়ার চেষ্টা, আগে তো মানুষ সেকেন্ড হবে, তারপরে তো লোকে ফার্স্ট হবে, জায়গায় যেত, আজকে আর হাতে সময় নেই, তারা ওই রাজ্যের সবকটি কেন্দ্রেই 296টি প্রার্থী দেবে, কিন্তু তাহলে তারা অনেক বেশি পরিমাণে কনসেন্ট্রেট করতে পারত।
হুম হুম
এখনও পর্যন্ত রাজ্যে যে তারা আন্দোলন করছে, তারা কোথায় ধর্ষণ হচ্ছে আন্দোলন করছে, সাহায্য করছে। মুশকিল হচ্ছে যে করোনায় সাহায্য করা বা কোথাও বন্যাত্রাণ করা বা আগুনে পুড়ে গেল তার ঘর দেওয়া, এইটা তো রামকৃষ্ণ মিশনও করে। মানে মানুষকে ত্রাণ দিয়ে কখনো political এ হয় না, political পার্টি গড়ে ওঠে একটা মতাদর্শ, একটা লড়াইয়ের মধ্যে দিয়ে।
হুম হুম
সেই জায়গাটা করতে গেলে একেবারে তারা করছে না তা না, করছে কিছু, কিন্তু মুশকিল হচ্ছে তাকে তো কনসলিডেট করতে হবে যে আমার এই কেন্দ্রে আমি কিছুটা ক্ষমতা আছে, এই ক্ষমতাকে আরও বাড়াবো, আমি বাড়ি বাড়ি যাব, বারবার যাব, সেটা তো হচ্ছে না।
হুম হুম হুম
ওরা ভাবছে আর বিজেপি না এলেও তাদের ভোট আছে, বিজেপি তো হিন্দু পার্টি বলে তারা দাবি করেছে হিন্দুরা আমাদের ভোট দেবে, তো সেইটা যদি সে হিন্দুদের মনের মধ্যে ঢোকায়।
হুম
পশ্চিমবঙ্গের সমস্যাটা হচ্ছে, পশ্চিমবঙ্গে যদি আমি ধরে নিই 70% হিন্দু পশ্চিমবঙ্গে বাস করে, আর বিজেপি ভোট পায় অ্যাভারেজে আমি ধরে নিলাম 40%, তাহলে 70-এ 40% মানে 70টাকে যদি ভাগ করি তাহলে প্রায় 56-57% হিন্দুদের ভোট কিন্তু বিজেপি পুড়ে ফেলেছে পকেটে, সেইটা তাদের হাত থেকে যাচ্ছে না।
হুম হুম
2019, 2021, 2024 এটা প্রমাণিত। এইটাই তো আরএসএসের লক্ষ্য ছিল 100 বছর ধরে, যে আমি যদি এটা করে ফেলতে পারি তাহলে তো আমার সমস্যা নেই, আমি তো 50% ভোটের জায়গায় বসেই থাকবো।
ঠিক।
এটা সিপিএমকে করতে গেলে তারা তো মানে have R have nots, অর্থাৎ তাদের মানে যে পেয়েছে আর যে পায়নি, যে শ্রেণী সংগ্রাম, অর্থাৎ শ্রেণী কার শ্রেণী, বড়লোকের শ্রেণী, আদানি আদবানির শ্রেণী আর গরিব মানুষের শ্রেণী, এই বিভাজনের রাজনীতি থেকে তো বিজেপি ব্রেনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে হিন্দু মুসলিম।
হুম হুম হুম।